যাচ্ছি মদিনায়, মদিনার পথে বদরের যে প্রান্তর, সেই বদরের প্রান্তরের ঠিক পাশেই সেহরি খেয়ে নিলাম এখানে বাংলাদেশ একটা হোটেল। আলামিন ভাই খুব ভালো মনের মানুষ, দশ মিনিটের পরিচয়, কিন্তু খুব ভালোই লাগলো। আর আমার পাশে আমার পিছনে দেখতে পাচ্ছেন ওই যে দুটো মিনার, ওইখানে দুটো মিনার, ওই মিনারেই বদর যুদ্ধ সংঘটিত হয়েছিল। ওই মিনারেই ওই মসজিদে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াইছেন এবং ওই মিনারে ওইখানেই আপনার সমাহিত করা হয়েছে যে বদর যুদ্ধে যারা শহীদ হয়েছেন, যে সাহাবীগণ শহীদ হয়েছেন, ওই সাহাবীগণের কবর ওই মসজিদের পাশেই। তো রাস্তা মাঝপথে মদিনার যাওয়ার পথে, মদিনা যাওয়ার সফরে আপনার এটা আমাদের ট্যাক্সি। এখানে ভাত খেয়ে সেহরি খেয়ে ভালোই লাগলো, বাংলাদেশি হোটেল। এই ট্যাক্সি করে আমরা আসছি সেই জেদ্দা থেকে, সাড়ে চারশো কিলোমিটার পথ পাড়ি দিচ্ছি আমরা এই ট্যাক্সি করে। তো ট্যাক্সির ড্রাইভার অনেক ভালো, রহিম ভাই, এবং এই আর কি। দেখা হবে ইনশাল্লাহ মদিনায়।